এখানে চমৎকার একটি রাস্তা, ছোট্ট মেঠো পথের মতো, সাইকেল মোটরসাইকেল চলে। এই যে দেখতে পাচ্ছেন এক পাশে ধান ক্ষেত আর পাশে যার সন্ধ্যার একটু আগেই মানে অন্ধকার হয়ে আসছে জঙ্গল। এখানে একটা আম গাছ আছে, এটার সৌন্দর্য অন্যরকম। এখানে এই ধরনের মেঠো পথ গ্রাম অঞ্চলে এখন নাই বললেই চলে, হারিয়ে যাচ্ছে। কিন্তু এই অঞ্চলে ঘনবসতিটা কম, সেজন্য টিকে আছে। ওই দিন এদিক দিয়ে সাইকেল দিয়ে গিয়েছিলাম এই পথে, আজ যাচ্ছি মোটর সাইকেলে। একটু থামা তো, পাখির পাখির ডাক বন্ধ করেছিল থামার পর। যাও, শিয়াল না কুত্তা? কুত্তা।
কোথায় কুত্তা?
তো যাও। আসছিল এদিক দিয়ে কোনো সময় মনে হয় না, অনেক আগে।
তাজা কুত্তা। হ্যাঁ, অনেক আগে গেছে, প্রায় দুই তিন বছর কি ওই ওইটা দিয়ে মেইন ফাঁকা রাস্তায় যাওয়া, কিন্তু এটা দিয়ে আসা হয় না।
এই যে।